ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হয়। বিস্তারিত ফরিদপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেন এর প্রতিবেদনে। ফরিদপুর জেলা নগরকান্দা উপজেলা পুরাপাড়া ইউনিয়ন ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান ২০২৫ খ্রিস্টাব্দে রোজ বুধবার অনুষ্ঠিত হয়। আজ বুধবার ২৯শে জানুয়ারি ২০২৫ তারিখে সকাল ৯ ঘটিকা শুভ উদ্বোধন ঘোষণা করেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব কাফি বিন কবির, উপজেলা নির্বাহক অফিসার নগরকান্দা ফরিদপুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বনামধন্য পুলিশ অফিসার জনাব মোহাম্মদ সফর আলী, অফিসার ইনচার্জ নগরকান্দা থানা ফরিদপুর। জনাব মোহাম্মদ ফজলুল হক, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার নগরকান্দা ফরিদপুর। জনাব এরা গোস্বামী, উপজেলা একাডেমিক সুপারভাইজার নগরকান্দা ফরিদপুর। জনাব মোহাম্মদ দাউদুর রহমান ফকির, সভাপতি পুরাপাড়া ইউনিয়ন বিএনপি। জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, সাধারণ সম্পাদক পুরাপাড়া ইউনিয়ন বিএনপি। সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ বদিরুজ্জামান, প্রধান শিক্ষক ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয় নগরকান্দা ফরিদপুর।
ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হয়। বিস্তারিত ফরিদপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেন এর প্রতিবেদনে। ফরিদপুর জেলা নগরকান্দা উপজেলা পুরাপাড়া ইউনিয়ন ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান ২০২৫ খ্রিস্টাব্দে রোজ বুধবার অনুষ্ঠিত হয়। আজ বুধবার ২৯শে জানুয়ারি ২০২৫ তারিখে সকাল ৯ ঘটিকা শুভ উদ্বোধন ঘোষণা করেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব কাফি বিন কবির, উপজেলা নির্বাহক অফিসার নগরকান্দা ফরিদপুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বনামধন্য পুলিশ অফিসার জনাব মোহাম্মদ সফর আলী, অফিসার ইনচার্জ নগরকান্দা থানা ফরিদপুর। জনাব মোহাম্মদ ফজলুল হক, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার নগরকান্দা ফরিদপুর। জনাব এরা গোস্বামী, উপজেলা একাডেমিক সুপারভাইজার নগরকান্দা ফরিদপুর। জনাব মোহাম্মদ দাউদুর রহমান ফকির, সভাপতি পুরাপাড়া ইউনিয়ন বিএনপি। জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, সাধারণ সম্পাদক পুরাপাড়া ইউনিয়ন বিএনপি। সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ বদিরুজ্জামান, প্রধান শিক্ষক ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয় নগরকান্দা ফরিদপুর।
তোমরা দর্শকদের অভিবাদন জানাও। আপ ডাউন, ধন্যবাদ। এবার পুরস্কার মঞ্চে এসে পুরস্কার নিয়ে যাও।
ডাউন।
আছেন, দয়া করে আপনারা নেমে আসুন। শৃঙ্খলা রক্ষার্থে আপনারা নেমে আসুন। আপনাদের মঞ্চের ভিতরে বসার জন্য সুব্যবস্থা আছে। পরবর্তী ঘোষণা দেওয়ার আগেই আপনারা নেমে আসুন। আমি বিনীতভাবে
দ্বিতীয় সানি মুন্সি সপ্তম শ্রেণী, তৃতীয় নিয়ামত নবম শ্রেণী। তোমরা বিদায় স্তম্ভে দাঁড়াও, দর্শকদের অভিবাদন জানাও। আপ ডাউন। ধন্যবাদ। ইয়াহিয়া নবম শ্রেণী, তামিম নবম শ্রেণী, আব্দুর রহমান নবম শ্রেণী, রাবিদ দশম শ্রেণী, আব্দুল্লাহ ষষ্ঠ শ্রেণী, সাইফ। দ্বিতীয় সামিয়া নবম শ্রেণী এবং তৃতীয় বৈশাখী সপ্তম শ্রেণী। দর্শকদের।
আমরাও খেয়াল করছি মাত্র তিনজন উপস্থিত হয়েছে, আরো দুজন অনুপস্থিত, আরো দুইজন অনুপস্থিত। আপনারা দ্রুত ট্রাকে যান, এটাই আপনাদের জন্য শেষ সুযোগ।